হাসিনার সাথে গোপনে যোগাযোগ জেনারেল ওয়াকার। জেনারেল ওয়াকারকে রাগ করে যা বলল হাসিনা। ইনশাল্লাহ Bangladesh, the story of the unfinished revolution সম্প্রতি এই নামে একটি বই প্রকাশ পেয়েছে, যা লিখেছেন দীপ হালদার, জয়দীপ মজুমদার ও সাহিদুল হাসান খোকন। এই বইয়ে বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের একটি সাক্ষাৎকার ছাপা হয়েছে। সেখানেই তিনি কয়েকটি বিস্ফোরক দাবি করেছেন। বলে রাখি, বাংলাদেশের এই প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে একই দোষে অভিযুক্ত এবং তার বিরুদ্ধেও ঢাকার আন্তর্জাতিক আদালতে মামলা চলছে। তারই একাধিক দাবিতে আজ বাংলাদেশের অন্দরে বিরাট শোরগোল পড়ে গিয়েছে। আসাদুজ্জামান খান কামাল দাবি করেছেন, পূর্বতন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের গদি থেকে সরানোর পেছনে নাকি আমেরিকার হাত ছিল। তিনি আরও দাবি করেছেন, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার ঘটনা কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন নয়, এটা ছিল মার্কিন গুপ্তচর সিআইএর সুচারু পরিকল্পনা। পাশাপাশি তার বিস্ফোরক দাবি, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, যিনি হাসিনার আত্মীয়, তিনিই শেখ হাসিনার পিঠে ছুরি মেরেছেন। প্রসঙ্গত, গত বছর জুলাই আগস্টের আন্দোলন গণ অভ্যুত্থানের পিছনে যে মার্কিন ডিপ স্টেট, সিআইএ ও পাকিস্তানের আইএসআই এর একটা বড় ভূমিকা ছিল, এটা এখন ওপেন সিক্রেট। স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই এখন দাবি করেন, যদিও তিনি বাংলাদেশের সরকার পতনে মার্কিন প্রশাসনের যুক্ত থাকার ঘটনা অস্বীকার করেছিলেন। তবে ডিপ স্টেটের অর্থায়নের খোলসা তিনি করে দিয়েছিলেন রীতিমতো তথ্য প্রমাণ দিয়ে। ফলে আসাদুজ্জামান খান কামালের এই দাবি পুরনো। নতুন যে দাবিটা নিয়ে এখন শোরগোল পড়েছে সেটা হলো বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়ে। তিন লেখক প্রকাশিত ইনশাল্লাহ Bangladesh, the story of an unfinished revolution নামক বইতে এই দাবি করা হয়েছে। ওই বইয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করেন, আমরা বুঝতে পেরেছিলাম সিআইএ চক্রান্ত করছে, কিন্তু জানতাম না সিআইএর পকেটে ছিল ওয়াকারুজ্জামান। আসাদুজ্জামানের বক্তব্য, আমাদের প্রতিরক্ষা গোয়েন্দা বাহিনী, বাংলাদেশ গোয়েন্দা ডিরেক্টরেট জেনারেল ও Bangladesh principal civilian intelligence agency, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা কেউই প্রধানমন্ত্রীকে সে সময় সতর্ক করেননি। কেউই বলেননি জেনারেল ওয়াকার প্রধানমন্ত্রীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। তিনি আরও বলেছেন, হয়তো ওদের শীর্ষকর্তারাও এই ষড়যন্ত্রে সামিল ছিল, তারা কিভাবে জড়িত থাকবে না? সেনাপ্রধান নিজেই যেখানে প্রধানমন্ত্রীর ক্ষমতাচ্যুতির নেপথ্যের মূল চক্রী, কেন মার্কিন গোয়েন্দা সংস্থা বাংলাদেশে পালাবদলে উদ্যোগী হয়েছিল? এই প্রশ্নের উত্তরে বাংলাদেশের পলাতক এই বোতল কামাল মূলত দুটি বিষয় উল্লেখ করেছেন। প্রথমত, দক্ষিণ এশিয়া যাতে একাধিক শক্তিশালী রাষ্ট্রনেতা না থাকে। কামালের যুক্তি ছিল, এই অঞ্চলে মোদি ও শি জিনপিংয়ের মতো শক্তিশালী নেতা রয়েছেন, কিন্তু শেখ হাসিনা ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাব সরাসরি নাকচ করেছিলেন। কামালের দাবি, যদি এদের মতো শক্তিধর নেতারা থাকেন তাহলে সিআইএ কিভাবে কাজ করবে? তাই অপেক্ষাকৃত দুর্বল এবং পুতুল রাষ্ট্রপ্রধান যদি বসিয়ে দেওয়া যায় তাহলে সুবিধা হয় কাজ হাসিল করতে। বাংলাদেশে দুর্বল সরকার হলেই আমেরিকার স্বার্থ পূরণ হতো, সেই স্বার্থ অবশ্যই সেন্ট মার্টিন দ্বীপ। তাৎপর্যপূর্ণভাবে আসাদুজ্জামান যা বলেছেন তাতেই কার্যত সিলমোহর দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা মহাপরিচালক তুলসী গ্যাবার্ড। তিনি কার্যত ঘুরিয়ে স্বীকার করে নিয়েছেন, যুক্তরাষ্ট্রের পুরনো নীতি ছিল বিভিন্ন দেশে রাজনৈতিক পালাবদল ঘটানো, যা ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বাতিল করে দিয়েছে। কিভাবে এবং কেনই বা হাসিনার পিঠে ছুরি মারলেন সেনাপ্রধান, ওই বইয়ে লেখা হয়েছে, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার কিছু সময় আগেই ওয়াকারুজ্জামানকে নিয়োগ করা হয়েছিল। বাংলাদেশে যে বিভিন্ন রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে তার পেছনে জেনারেল ওয়াকারুজ্জামান ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন রয়েছেন বলেই মনে করা হয়। সেনাপ্রধান যে বাংলাদেশ সেনাবাহিনীকে রাজনীতি থেকে দূরে রাখতে পারেননি তা সে গোপালগঞ্জের দাঙ্গা হোক বা ১৫ সেনা কর্মকর্তার গ্রেফতারের ঘটনায় জলজ্যান্ত প্রমাণ। এমনকি গণ অভ্যুত্থানের পরই সেনাপ্রধানের বক্তব্যে এর ইঙ্গিত ছিল। তিনি বলেছিলেন, জামাতসহ অন্যান্য রাজনৈতিক দলগুলির সঙ্গে তার দীর্ঘ আলোচনা হয়েছে। ওয়াকার দেশের মৌলবাদী শক্তিগুলোর সঙ্গে হাত মিলিয়েছিল হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে। জামায়াতে ইসলামী বাংলাদেশে এই কাজ করতে তাকে সাহায্য করেছিল। আসলে পাকিস্তানের গুপ্তচর সংস্থা জামাতের সঙ্গে কাজ করছে। তারা গত কয়েক বছর ধরে পুলিশের হত্যার নেপথ্যে কাজ করেছে। এবার বাংলাদেশ সেনাবাহিনীকেও হীনবল করতে চাইছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।